তো হ্যালো গাইস, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো আমি নতুন একটা ইউটিউবার Safin, Safin Gaming. তো তোমরা আমার প্রথম ভিডিওটা দেখছিলাম যে আমি ওখানে মানে ইয়ে দিছিলাম। তো আজকে আমি যেহেতু আমি গেমিং করব, তাই আমি আজকে কিন্তু একটা গেম খেলবো যেটার নাম robbery Bob. ওকে, চলো আমরা এখন স্টার্ট করব। চ্যাপ্টার ওয়ান থেকে লোডিং হচ্ছে। তো এখানে আমি একটা আগে থেকে করে ফেলছি, ঠিক আছে? এখন আমরা নতুন একটা করব। তো কি হলো এটা? তো চলো এখন আমরা যাই এটার ভিতর। ওকে, তো এখানে কি হচ্ছে, আমার একটা বস আছে, উনি আমাকে এই ঘরের ভিতর থেকে একটা বক্স আনতে বলছে যেটা সোনার। ওকে, চলো আমরা আস্তে আস্তে করে ঢুকে যাই। এই এখানে কেউ আছে নাকি নাই তো মনে হয়। চলো আমরা এদিক দিকে ঢুকে যাই। ওই বোম বোম বোম। ওকে, চলো চলো এখন আমরা তাড়াতাড়ি করে চলে যাবো, আর কেউ যেন না টের পায়। আমি এখন চুরি করলাম। ওকে, ফার্স্ট লেভেল কিন্তু কমপ্লিট। সরি, এটা দুই নম্বর লেভেল, কারণ আমি ফার্স্ট লেভেল করে ফেলছি। তো চলো এখন আমরা robbery ববের আবারও তিন নাম্বার লেভেলে চলে এসেছি চলে এসেছি। তো এখানে কিন্তু আমার এবার এবারও একটা বক্সই খুঁজতে হবে। তো চলো এবার মনে হয় কেউ আছে। ও ভাই, এবার একটা বুড়ি দাদিমা আছে, তো আমাকে এখন সাবধানে যেতে হবে। চলো, এই দেখে ফেললো, দেখে ফেললো, দেখে ফেললো। চলো আমরা এখানে লুকিয়ে যাই, যদি দেখে ফেলে ভাই খবর আছে। দেখি কি করতেছে। ওকে, উনি মনে হয় চলে গেছে নাকি? ও ভাই আসতেছে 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 আসতেছে। দেখে না ফেলে ভাই, দেখে নাই দেখে নাই দেখে নাই দেখে নাই দেখে নাই। আমরা কি লুকাইতে পারবো? চল পিছন পিছনে যাই। ওকে, আমরা এই রুমে ঢুকে গেছি। বাইরে যেতে হবে। দাঁড়াও, বুড়ি দাদিমারা এখন আসতেছে। তো চলো এখন ততক্ষণ আমরা লুকিয়ে, এই বাবা দেখে ফেললো। তো চলো এখন আমরা চলে যাই। আগে এই বুড়ি দাদিমাটা যাক, নাহলে ধরা পড়লে কিন্তু এদের চামড়া উঠে যাবে। ও ওকে, গেছে গেছে গেছে। ওকে, চলো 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 আমরা তাড়াতাড়ি করে এখান থেকে পালা যাবো। দেখেন নাই তো আবার, তো তাড়াতাড়ি করে আমরা পালা যাই এখান থেকে। ওকে ডান। এখন সাউন্ডটা চলো আমরা এখন নেক্সট লেভেলে চলে যাই। এখানে ওকে, চলো এবারও আমার বস সাথে আসছে। এই তুই কি নিজে করতে পারিস না? আমাকে বারবার মানে চোর হিসেবে আমাকে রাখছে ভাই। এবার তো আরো বড় জায়গায় এসে পড়ছে। ওকে, এখানে অনেকক্ষণ দাঁড়ায় থাকছে, আমাদের সাবধানে সাবধানে যেতে হবে। ওরে ভাই, আসতেছে না কেন? না না না, আসে। চলো আমরা এটাকে নিয়ে পুরো পালিয়ে যাবো এখান থেকে। দাঁড়ায় আছে, আমাদের ভিতরে ঢুকে যাবো। ওকে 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 ওকে, চলো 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 চলো, পালাও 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 পালাও। ওকে, এই তিন চার নাম্বার লেভেলও অনেক হার্ড ছিল না তো। চলো এখন আমরা নেক্সট লেভেলে চলে যাব। এখানে নেক্সট লেভেলে আমরা চলে যাব। এটা লেভেল পাঁচ মনে হয়। চলো এখানে আমরা এসে পড়েছি আবারও। তো এই কথাগুলো আমাদের কিন্তু ইয়ে দিতে হবে। চলো এখন আমরা ভিতরে ঢুকবো। ও ভাই, এই ওকে ওকে আমাদের আড়াল করে যেতে হবে। ভাই দুইজন আছে এখানে, আড়াল করে যেতে হবে, ঠিক আছে? কেউ যেন না টের পায়। ভাই এবারে দাদিমাটা কিন্তু ঘুরতেছে না, চলো যায় না কে? আস্তে চলো ওকে, পালিয়ে গেছি ভাই। এবার একটু বেশি দেরি লাগলো। চলো তো এখন আমরা নিউ একটা ইয়েতে এসে পড়ছি। এখানে কিন্তু আবারও শুরু। তো কি এখানে আবার আমরা ইয়ে করে দিলাম। চলো আস্তে আস্তে করে আমরা আবার ঢুকে যাব। এখানে এবার কেউ নাই। এবার হাঁটতেছে ভাই, আমাদের কিন্তু আস্তে আস্তে করে যেতে হবে। তো চলো আমরা এখান থেকে যাই যাই যাই, এই রুমে ঢুকে যাবো, ঠিক আছে? এই রুম ঢুকে গেছি, কিন্তু এই রুমে কেউ নাই, আমাদের ওই রুমটায় যেতে হবে। চলো আমরা ওই রুমটা এখন যাবো। আস্তে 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 আস্তে, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আমাদের আগে চুপচাপ যাইতে হবে, ঠিক আছে? দাঁড়াও, এখান দিয়ে যাবে। এখন আমরা চলে যাবো। চলো চলো চলো, এখন আমরা চলে যাই আস্তে আস্তে। Let's go. আরে ভাই দরজার সাথে হচ্ছে, তাড়াতাড়ি তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি চলো ভাই। এই টের পেয়ে যাবে, টের পেয়ে যাবে, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি। ওকে, আমরা কিন্তু এটা পেয়ে গেছি। ধরো ধরো ধরো, পরে যাবো আমরা।
ভাই, ওদিকে জানুক, চলো এখন আমরা চলে যাই। আর চলো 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 তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি দৌড় দিয়ে যাবো একদম। ওকে দৌড় দাও দৌড় দাও, ওরে ভাই দৌড় দাও, ওকে চলো তাড়াতাড়ি চলো। কই ঢুকে গেছি ভাই, মাথা নষ্ট হয়ে গেছে, এখন দেখে ফেলবে রে। চলো আমরা এখান থেকে লুকিয়ে যাই, যেন না দেখতে পায়। আরে পুলিশ এসে পড়ছে নাকি? ওরে আরে ভাই পুলিশ এসে পড়ছে, আমার আমার তো আজকে রক্ষা নাই। আমি শেষ, আমি শেষ, আমি শেষ, আরে আমি শেষ, আমি শেষ, মরে গেলাম। তো আজকের মতন এখানে, সবাই ভালো থেকো, বাই।